আসসালামু আলাইকুম বন্ধুরা, youtube সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফেসবুক এবং youtube সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব বা কথা বলবো সেটি হচ্ছে যে ইউটিউবের মধ্যে ভিডিও ভাইরাল করতে কোন বিষয়টার উপর আপনাদেরকে সবচেয়ে বেশি জোর দিতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করতে চাচ্ছি। তো বন্ধুরা, আমার সামনে আমার যে চ্যানেলটা দেখতে পারতেছেন, এখানে আমি যদি যাই, দেখুন অ্যানালাইটিক্সে গেলাম, এখান থেকে যদি আমি ভিউজের মধ্যে এখানে ক্লিক করি, ভিউজ অপশনটার মধ্যে, তো ভিউজ দেখুন এখানে আসার পরে এই লেখাটা দেখুন, এখানে 28 দিনের যে রেশিওটা, এখানে লেখাটা দেখুন যে channel views were up 65% in the last 28 days, more people are watching from YouTube search result. তো আপনারা এখানে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে লেখা রয়েছে এখানে youtube সার্চ রেজাল্ট বলে কিন্তু একটা লেখা আছে, যে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে youtube সার্চ রেজাল্ট। তার মানে আপনার ভিডিওগুলো যখন সার্চে র্যাঙ্ক করবে তখন কিন্তু আপনার ভিউজটা ঝড়ের গতিতে আসতে থাকবে, আপনার আর কোনো টেনশন থাকবে না। তো 28 দিনে যে ভিউজ আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে 45,000 45,000-এর উপর কিন্তু ভিউজ আছে। এই 45,000 ভিউজ থেকে এই 21,282টা ভিউজ আপনার সার্চ করে, মানে মানুষ সার্চ করে ইউটিউবের মধ্যে আমার এই ভিডিওগুলোতে পৌঁছাইছে। তার মানে 45,000 ভিউজের মধ্যে সার্চ করে মানুষ পৌঁছেছে আমার ভিডিওগুলোর মধ্যে 21,000-এর উপর। যার কারণে এই যে ব্লু চিহ্নটা, তীর চিহ্নটা, এটা উপরের দিকে আছে এবং এখানে কিন্তু তারা দেখাই দিছে যে সার্চ রেজাল্টে আছে বা সার্চ র্যাঙ্কে আমার ভিডিওগুলো এখন চলতেছে এবং এই সার্চ র্যাঙ্কে চলার কারণে ভিডিওগুলোর মধ্যে কিন্তু ভিউজ আসতেই থাকবে। আর সার্চে যদি আপনার একবার কোনো ভিডিও সার্চে চলে আসে, আমি যদি এই ভিডিওটার মধ্যে যদি প্রবেশ করি, দেখুন এখানে 34,000-এর উপরে ভিউজ আছে এবং আমি এটার ভিতরে যদি ক্লিক দেই, এখানে দেখতে পারতেছেন আপনারা, এই যে দেখুন এখানে সার্চ করে মানুষ দেখছে প্রায় 21,000 মানুষ। এই যে দেখুন এখানে সার্চ করে এখানে মানুষ দেখছে কতজন, প্রায় 21,000 মানুষ। 34,000 মানুষের মধ্যে প্রায় 21,000 মানুষ আমার ভিডিওতে সার্চ করে পৌঁছাইছে। তো এখান থেকে বুঝতে পারতেছেন এই সার্চ করে এখানে পৌঁছানোর কারণে এই ভিডিওর মধ্যে কিন্তু এখন আমি যদি নিচে যাই, দেখুন এখান থেকে 48, এই যে 60 মিনিটে গেলাম, 60 মিনিটে দেখুন এখানে আমার 15টা ভিউজ কিন্তু আছে এই ভিডিওটার মধ্যে। 60 মিনিটে 15টা ভিউজ কিন্তু আসছে। কিন্তু এই ভিডিওটা আমার কতদিন আগের আমি দেখাই, দেখুন 2 দিনে এখানে 774 74টা ভিউজ আছে এবং এই ভিডিওটা আমার 198 ডেজ হয়ে গেছে, 198 দিন, প্রায় 200 দিনের মতো হয়ে গেছে আপলোড করা ভিডিওটা। এখনও কিন্তু 1 ঘন্টায় 15টা, 20টা, 30টা করে ভিউজ আমার এই ভিডিওর মধ্যে আসতেছে এবং সার্চ থেকে বেশি আসতেছে। সার্চ থেকে আমি যে যদি দেখাই, দেখতে পাচ্ছেন সার্চ থেকে 10 জন 15 জনের মধ্যে, এবং এখানে দেখুন 2 দিনের মধ্যে সার্চ থেকেই 563 জন দেখছে, 774 জনের মধ্যে 563 জন সার্চ করে পৌঁছেছে এই ভিডিওর মধ্যে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন, যদি আপনার ভিডিওগুলো একবার সার্চ র্যাঙ্কে নিয়ে আসতে পারেন তবেই কিন্তু আপনি ইউটিউবের মধ্যে উঠে যেতে পারবেন। এখানে দেখুন এটা আমার মনিটাইজ করা কিন্তু চ্যানেল, আপনারা জানেন এটা মনিটাইজ করা। এই যে দেখুন এখানে ওয়াচ টাইমটা দেখুন, ওয়াচ টাইম হচ্ছে 1400 ঘন্টার উপরে। ক্লিক দিলাম, দেখুন এখানে 1454 ঘন্টা ওয়াচ টাইম এই একটা ভিডিওতে। তা আমার কত লাগবে মনিটাইজেশন করতে? 4000 ঘন্টা লাগবে। তো একটা ভিডিওতেই কিন্তু আমার এরকম 1000, 1500, 2000 ঘন্টা ওয়াচ টাইম আছে। এই যে দেখুন সাবস্ক্রাইবার কয়টা আছে এই একটা ভিডিও থেকে, 664টা সাবস্ক্রাইবার। তো যখন আপনার ভিডিওগুলো একবার সার্চে আসবে তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনি রিচ আরও বেশি পাবেন, আপনার ওয়াচ টাইম বৃদ্ধি পাবে বেশি। তো এজন্য আপনাকে টার্গেট রাখতে হবে ট্রেন্ডিং যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর বেশি বেশি ভিডিও করা এবং ভিডিওগুলো আপলোডের সময় এসইও করা। এসইও কোন অ্যাপস দিয়ে করবেন সেইটাও আমি কিন্তু এর আগে ভিডিওতে কিন্তু দেখাইছি, ইউটিউবের আমার প্লেলিস্টের মধ্যে দেখবেন আছে কিভাবে এসইও করবেন, কোন অ্যাপস থেকে করবেন। ytool নামে কিন্তু একটা অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আপনারা কিন্তু এসইও করে ভিডিওগুলো যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওটার র্যাঙ্কে আসার সম্ভাবনা থাকবে এবং সার্চ বারে আসার কিন্তু সম্ভাবনা থাকবে। যদি আপনার ভিডিওগুলো র্যাঙ্কে আনতে চান বা ভিউজ বেশি আনতে চান, অতি দ্রুত যদি মনিটাইজেশন করতে চান আপনার ইউটিউব চ্যানেলকে, তাহলে অবশ্যই আপনার চ্যানেলের ভিডিওগুলোকে সার্চ র্যাঙ্কে আনতে হবে এবং এর জন্য আপনাকে এসইও করতে হবে। ytool দিয়ে এসইও করবেন। আমি মূলত ytool দিয়ে এসইও করি, আরও কিছু টুল আছে ওগুলো আমি দেখাবো। তো ytool-এ গিয়ে আপনারা এসইও করবেন, ওখান থেকে এসইও করে আপনার ডেসক্রিপশন বক্সের মধ্যে সেগুলো দিবেন ytool থেকে এনে কিওয়ার্ডগুলো। এভাবে যদি আপনি ভিডিওগুলো রেগুলার আপলোড করতে পারেন, একটা ভিডিও দুইটা ভিডিও যদি আপনার র্যাঙ্ক করে ফেলে, আপনার এই <clears throat> একটা দুইটা তিনটা ভিডিও থেকে আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি গত যে ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা যে দেখুন একদিন আগে ভিডিওটা আপলোড করছি, অর্থাৎ গতকালকে, এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করলে নিচের দিকে যদি আমি আসি, দেখুন এই ভিউজের মধ্যে যদি আমি একটা ক্লিক করি, সব দেখুন আমার উপরের দিকে আছে। এবং আমি এই ভিউজে যদি ক্লিক করি, এখানে 3300-র উপরে ভিউজ আছে। এবং এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ইউটিউব সার্চ থেকে 2200 জন মানুষ দেখছে, 3300 জন মানুষের মধ্যে 2200 জনই ইউটিউব সার্চ করে দেখছে। তো আমি এসইও করছি বিধায় কিন্তু এই হচ্ছে ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসতেছে এবং ভিউজ আমার এখানে সার্চ থেকে বেশি ভিউজ আসতেছে। কেন? এসইও করা আছে দেখে। আপনারা যদি সঠিকভাবে এসইও করতে পারেন আপনার অবশ্যই ভিউজ আসবে অনেক বেশি। এই যে দেখুন এখানে 81 ঘন্টার উপরে ওয়াচ টাইম চলে আসছে এবং এখানে সাবস্ক্রাইবার 116টা সাবস্ক্রাইবার, কালকে ভিডিওটা আপলোড করছি 25 ঘন্টা হলো, 116টা সাবস্ক্রাইবার এই একটা ভিডিও থেকে কিন্তু চলে আসছে, 116টা সাবস্ক্রাইবার। এবং এখানে দেখুন এই যে রেভিনিউটা, এই রেভিনিউটা কিন্তু এখনো যোগ হয় নাই, কারণ এটা কালকে ছাড়ছি, আজকে এটা যোগ হবে, মানে রাতে 12টার পরে বা আগামীকাল সকালে এই রেভিনিউটা এখানে যোগ হবে। তো একদিন পরে কিন্তু রেভিনিউটা যোগ হয়। তো আপনারা এভাবে কিন্তু দেখতে পারলেন, যদি আপনার ভিউজ বেশি আনতে চান আপনাকে অবশ্যই আপনার ভিডিওগুলোকে সার্চে আনতে গেলে এসইও করতে হবে এবং সার্চে অবশ্যই আনতে হবে যদি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চান। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।